আমার ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, যে সময় আমরার বাড়ির থাকি দীনদারি উটিয়া যাইব গিয়া, কোরআনের তিলাওয়াত উঠিয়া যাইব গিয়া, আল্লাহ আল্লাহর নাম ও নিশান মিটি যাইব গিয়া, বাইরে ফিরিস্তা একদল দিয়ে আল্লাহ লাগাইয়া দিলায়, ফজরের আগে রহমত লইয়া আইন আসমান থাকিয়া, আসমান থাকি রহমত লইয়া আইয়া প্রত্যেকের বাড়ির মধ্যে দেন রে ভাই। যে বাড়ির মধ্যে আইয়া ভাই আল্লাহর বন্দাই উঠিয়া আল্লাহর ইবাদত করে, এই বাড়ির মধ্যে খাস রহমত ও বরকত দিয়া যায়। যে বাড়ির মধ্যে দেখুন দরজা লাগাইল আল্লাহর দিদারও নাই, এই দরজার মধ্যে বন্ধ, এই দরজা এই বাড়ির দেখি আল্লাহ আল্লাহর কোনো দিদার নাই, এই বাড়ির রহমত ইখানটে ফাড়ে পর্বতের মধ্যে দিয়া ফালাই দিন রে ভাই। আসমানের মধ্যে দুইটার দরজা আছে, একটা দিয়া মানুষের নিজে খায় আর একটা দিয়া আমল নামা উঠিয়া যায়। ও ভাই মুসলমান, যেই দরজা বাই দিয়া নিজে খাইতো রহমত আইতো বরকত আইতো, এই দরজা বাই দিয়ে যে সময় সিলেট হয়ে যায় আইয়া আপনার আবার দরজা বন্ধ পাইলায় ঘুরি যায় রে ভাই। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার মতলব হইল রে ভাই, আমার নবীর উম্মতরে আমি কম দিনে জন্নত কামাই করবার করবার তরিকা বাতাই দিতাম। কিয়ামতের দিন আমি আল্লাহ আমার নবীর উম্মতরে জন্নত দিতাম রে ভাই। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের উদ্দেশ্য হইল তার বন্দারে মাফ দেবারে ভাই। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলর বড় গরিবে গরিবী জিন্দেগি আসলো, এই গরিবী জিন্দেগির মধ্যে আল্লাহ আল্লাহ করিয়া জন্নত খাবাই করি লাইলা রে ভাই। দুইজনের মধ্যে মিলিয়াও এখানে চাদর আসলো, কোন কোন সাহাবি আছে ইলা রেওয়ায়তের মধ্যে পাওয়া যায় তিন দিন আনা খাইয়া উপাস রইছইল, কিন্তু এর পরেও চাইলাইয়া সোয়াল করিলাইছে, এর বাদে মেহমান আই গেছে, মেহমান আবার পরে মেহমান দে বুকা রাখছইন না, এর লাগে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা তারার লাগে জান্নাতের এলান করে দিছে রে ভাই। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, এক সাহাবী আল্লাহর নবীর খেদমতের মধ্যে বুয়াত, মসজিদে নবীর মধ্যে সারা মানুষ বুয়াত, আল্লাহর নবী বয়ান কতরা এশার নমাজ হইল শেষ হয়ে গেল গিয়া, আনসারিও খলাইলা মুহাজিরও খলাইলা, আইয়া যে সময় বাড়ি ঘরে ছাড়িয়া ইসলাম রে কবুল করিয়া ইসলামর জান্ডার তলে আইলা রিফুজি হিসাবে, বাড়ি ঘরে নাই, খাওয়া পিয়ার জায়গা নাই, কাপড় লতাও নাই, কোনো ব্যবস্থা নাই। আল্লাহর নবী নমাজ শেষে কইলা বলে, আমার এ আমার সাহাবা হল, তোমরা একজনে একজন সাহাবি হল লইয়া যাও, যার বাড়ি ঘরে নাই ইসলামর লাগিয়া কবুল করিয়া আই গেলা গিয়া বাড়ি ঘরে ছাড়িয়া প্রত্যেকে একজন মেহমান লইয়া বাড়ি যাও, সারা একজন একজন করে লইয়া গেলা, কিন্তু লাস্টে লইয়া এক মেহমান আর এক সাহাবি, যেই সাহাবির ঘরের মধ্যে খানি নাই, মাত্র দেড়শো থাকি দুইশো গ্রাম আঠা হইব রে ভাই।
এই সাহাবি আবার উপাস, তিন দিন থাকি খানি নাই, খানি খাইছেন না। আল্লাহর নবী কইলা বলে, ও আমার সাহাবি, এই মেহমানদের লইয়া তোমার বাড়ির মধ্যে যাও। আল্লাহর নবীর কথার ইজ্জত দিয়া লইয়া গেলা গিয়া বাড়ির মধ্যে যে সময় গেলা, যাবার লগে লগে তার পরিবারটা আওয়াজ করলা, খোলা আল্লাহর নবীর মেহমান লইয়া লগে লইয়া আমি বাড়ির মধ্যে আইলাম, খাবার ব্যবস্থা হইবনি। তার পরিবার তিন দিন থাকি উবাস রে ভাই, খানি খাইছেন না। গড় থাকি আওয়াজ আইল বলে, আপনি মেহমান দে লইয়া বইয়া আরাম করক গুয়া, গপ করক গুয়া, আমি খানি বানাইলাই, খানা রেডি করিলাই। ও ভাই মুসলমান, খানে খুলিয়া শুনো, সামনে রোজা মাস, যদি ছয় সারাদিন না খাইয়া ইফতারের আগে যদি খাও না, বোঝা যায় জান বার হইয়া যাইতো কি রে ভাই। তিন দিন থাকি যেই সাহাবি উপাস, তাই নো উপাস, তার পরিবারও উপাস, তার আওলাদিতা উপাস। যেটা আওলাদে মা বাদ দেও বাদ দেও কইয়া ঘুমাইলা। আরে ভাই, আওলাদর লগে মা বাবর জানতা কি আরো বেশ মায়া রে ভাই। কুটু কুটি নাবালিক ভাই যান, যে সময় মায়ে ঘুম লাগাইলো, কইল বলে তোমরা বাপ মসজিদ থাকি আই যা গুয়া নমাজ পড়িয়া এক লগে মিলিয়া সারা খানি খাইলাই মু, রুটি খাইলাই মু, আটা খাইলাই মু। আল্লাহর নবীর সাহাবা যে সময় মেহমান লগে লইয়া আইলা, তান পরিবারে দেখলাম মেহমানের লগে। আল্লাহর নবীর সাহাবায় যে সময় মেহমান লইয়া আইলা, তান পরিবারে পরিবারে ডাক দেবার পরে পরিবারে কইলা বলে, তোরা আপনি দম লোক গুয়া, আপনি মেহমান দে লইয়া বইয়া গো ফরক গুয়া, তিন দিনের উবাস কোন মানসিকতায় খোর দে ভাই। যে সময় গপ করি লাইলা, খানা খাওয়া বিয়া শেষ হইল গিয়া, খাওয়া বিয়া শেষ করি লাইলা। খাওয়া বিয়ার আগে বেটা বেটিয়ে, এই সাহাবিয়া বেটায় আর সাহাবিয়া বেটিয়ে থোড়া পলান করলা বলে, এক দেড়শো গ্রাম রুটিয়ে তো এখান কিবা দোকান রুটি হইব, এক দেড়শো গ্রাম আটাই তো এখান বা দোকান রুটি হইব, এটা কিন্তু বেশ হইতো নাই। এখন যদি চিন্তা করলা সাহাবিয়া বেটিয়ে কইলে দুজনে যদি খাবার থাকো না মেহমানও রইব না ওনার রইব, কোনো সাইড হইতো নাই। এই দোকান রুটি যদি হয় একজনে খাইলাম, তাহলে একজনে তো সমাজ কম ফেটটা ঠান্ডা হইব। ও দুজনে বুদ্ধি করলা স্বামী স্ত্রী মিলিয়া, কইলা বলে এখন তো আমি সামনে বুয়াত রইলে তো আমার মেহমানে খাইতা নাই, আমি তো লগে খাওয়া লাগবো, তা বইলে মেহমানে খাইবা। দুজনে মিলিয়া স্বামী স্ত্রী মিলিয়া বুদ্ধি করলা, কইলা যে সময় আমরা সামনে খানি তুমি দিলাইবাই, খানি দেওয়ার পরে যে সময় বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া লোকমা উঠাইতাম, অগু লেমগু তুমি বাহানা করিও, লেমগু ঠিক করার বাহানা দিও লিবাইয়া।
মেহমানে আন্দায় বইয়া বইয়া খাইলাইবা, বুধবাই নাই। দয়জনে পলান করলা, বলে যে সময় বিসমিল্লা কইয়া মেহমানের লোকবা উঠাইতা তুমি ঠিক করার বাহানায় ওগুলি বাই দিও, আমি তোরা গুদাম দিব আপনারে। বলে কিতা হইল লেমলি বাইরাইলে খানি খাইলাম, বলে তোলা দম লোক গুয়া ঠিক করিলাই, তোলা দম লোক গুয়া বেটিয়ে কইতে কইতে মেহমানে দয়খান রুটি খাইলাইলা। আর এই লোকে যে মেজবান বাড়ির মালিক বেটা বইলা মুখ দেখাই দেখাইয়া দেখাই দেখাইয়া খালি মুখে দেখাইতরা, আর এই মেহমানে মনকতরা এই রুটি খাইতরা। ও ভাই মুসলমান, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা এই দৃশ্যখান আসমান থাকি বইয়া বইয়া দেখের। আন্দাই রইলে তো আপনার আমার নজর থাকি খালি, কিন্তু রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার নজর থাকি খালি নাই রে ভাই। এই যে হেকমত করিয়া মেহমানরে পেট ভরিয়া খানি খাওয়াইলা, খাওয়াইয়া মেহমানদের রইবার জায়গা দিলা, রাত রইলা। যে সময় ফজরের আজান হয়ে গেল গিয়া উয়া লক্তর মধ্যে উঠিয়া দয়জন যে সময় মসজিদে নববীর মধ্যে ফজরের নামাজ পড়ার লাগিয়া যাইরা পৌঁছে গেলা। পৌঁছার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় এই যার বাড়িতে মেহমান আসলা এই সাহাবীরে দেখিয়া মুস্কি আনি দেন। দুইজন যাইতরা মসজিদ, মেহমান আর মেজবান। আল্লাহর নবীর সামনে গেলা, ও বাড়ির মালিক বেটার বামকে দিছে, ইয়া আল্লাহ নবী মুস্কি আনি দিনলা। কইলা বিষয় কিতা? এই সাহাবিয়ে ওলা তোর তোর আইয়া খাবিতরা কইতরা রেড সিগন্যাল I গেছে, আল্লাহর নবী বুধ পাইলাইছুন, মেহমানের লগে কোন বিয়া দবি খান করিলাইছি। আল্লাহর নবী দেখলাম আমার সাহাবিয়ে তো বড় ডরাইতরা। আল্লাহর নবী কইলা বলে ও আমার সাহাবি তুমি ডরাইও না, ডরাইও না। বলে খাইল তোমার বাড়ি মেহমান আসলানি? বলে জি ইয়া রাসূলুল্লাহ। বলে মেহমান রইছিলানি? বলে জি। খাওয়া পিয়া হইছে নি? বলে জি হয়। বলে এ আমার সাহাবি তুমি খাইলে মেহমানের লগে রায় যে যেখানে করছো এই দৃশ্য এই গান দেখিয়া রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার বড় পছন্দ লাগছে। আর আল্লাহ পাকে জিবরাইল দিয়ে আমার আমি নবীর কাছে পাঠাইছেন। খোদ রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা জিবরাইলের জরিয়তে আমার নবীর কাছে সালাম পাঠাইছেন। আর আমি নবী তোমার কাছে খবর পাঠাইয়ার খোদ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমারে সালাম জানাইছেন। জোরে কও সুবহানাল্লাহ। ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, তিন দিন উপাস, হুরুদা উপাস, সাহাবিয়া বেটিও উপাস, বেটাও উপাস, মেহমান দে খানি খাওয়াইল। আয় রে ভাই, আমরা বাড়িতে বেলাইনোর কুটুমে গুয়াই যায়, তুতা খালা হয়ে যায়। বলে আইসে করতে হইতো এ মেহমান আবা বরকত রে, এ মেহমান আবা বরকত রহমত।
আর না হইলে তো ঈদ সপ্তাহ গরু মাংস আমাইছে না, ও মেহমানের খাতিরে আনবে গিয়া, তুইও তো লগে দুটো খাইবে। মেহমানের লগে যদি মেহমানদারি খরচ, কুটুম আইসনি মেহমান আগুয়াইয়া আনলে সলাম দিলে মুস্কুরি আনি দিলে জিন্দগির গুনাহ মাফ হয়ে যায়, গুনাহ মাফ হইল। এখন একটা আছে মুস্কিরি আনে, আর একটা আছে এড়াইল খোলা, ও বীরে ভিতরে বেমার, ও হুদা বেড়ার, কিন্তু দেখিয়া বড় জবর লাগে। মেহমান আইলে রহমত হয়, বরকত হয়। বলে বরকত কিলো হইব? বলে আমার সাড়ে তিনশো টাকা তো শেষ মূর্খ, মাংস আনলাম আরো পাঁচশো টাকা, ডিম আনলাম আরো পঞ্চাশ টাকা, আমার গাই গাইরও গেল না নিবা, গর্দনাতেই গেল এইগুণ খরচ। বলে গেলে কিতা হইল, এইগুণ মেহমানের তরিকায় খরচিছত, মেহমান দে বালা ভাইয়া খরচিছত, এই খরচা এইগুণ কিয়ামতর দিন হিসাব হইব। আর দয়জনে বইয়া খাইলাই আসুদ্ধা মিটাইয়া মেহমান দে আগুয়াইয়া আল্লাহ খুশি হিসাবে, ও দয়জনে যত সময় পর্যন্ত বালা নিয়তে গপ করবায় দিল মুনাফিকি লইয়া নাই, মুনাফিকি লইয়া গপ করলে সব নাই, খুন্তা নাই। আর দিল মায়ার নজর লইয়া যদি গপ করো, মুলাকাত করো, একজনে আরেকজন লোকে খুশি হিসাবে গপ করতায় গুণা মাফ হয়। মনে রাখিও, মেহমানের মেহমানদারি খরা হইল সুন্দর, মেহমানদারি খরতায়। আমার ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, সাহাবায়ে কেরাম হলে তো ওলাও জিন্দেগি খাটাইয়া জন্নত কামাই করছেন। আবু বকর সিদ্দিকর লাগান তো ধনী মানুষ খেয়ে আসলা না, ধনী মানুষ খেয়ে আসলা না। ইসলাম রে কবুল করলা, গরিবি আইল, গরিবি আইল। এই গরিবি হালতের মধ্যে নবীজিয়ে কিছু গোপনীয় গপতা কর্তা, নবীজিয়ে আবু বকর সিদ্দিকর লগে কিছু গোপনীয় কথা থাকে, মাত থাকে, ওটা গপ কর্তা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে। ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, লাস্টে সদকা দিতে দিতে ইহাতকে তার শরীরের লেবাস যেগুলো আসুন ওগু বেশি লাইছ বাজার শেষ সারা দিয়া শরীরের লেবাস আসলো ওগুতাও বেশি লাইছ, আর বাদে হিন্দিছন কিতা বস্তার ঠাট। ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, এর লাগিয়া কালেকশন সকালে মা বোনিনতে দিবা সুযোগ আছে। রাইত হইল বাড়ি হইল আমরা বাপ ভাই হল বলে কয়বার মূল্যায়ন ছাটাই করতে আমরা রে জব কয়বার হয় বলে একবার হয়, বলে জব কয়বার হয় বলে একবার হয়, বলে কয়বার করতে হয় বলে তিনবার করো কিতা লাগিয়া। এর লাগিয়া আমার ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, ও মসজিদ গান দেখি আনলে মায়া লাগে গিয়া। আমার গড় কেন টাইলস লাগাই, আমার ঘরের মধ্যে কোনো ভাই অসুবিধা আছে নি সারা চাই। আর মসজিদ ইগান হইল গিয়া ওটা খাড়াই বেড়া দেওয়া, এখান ঠিক হইতো না নিবা, এখান মক্তবরও খাম হইতো, মসজিদেরও খাম হইতো। এর লাগে দোয়া এখান করে লইতাম, হুজুরে জিম্মাদারি দিয়া গেছে। আর আমার সময় যা দিছিল ওভার হইয়া আসছে আলহামদুলিল্লাহ। সময় এক ঘন্টা দিছিল মাত্র, ওভার হয়ে গেছে কি। আর আপনারা এমন যে জুম মারিয়া বইছেন, কিছু উঠা উঠি করলে মোরও বুড়া লাগলো, দুই দোয়া এখান করে নিলাম। মানে খাইলে আবার সকালে চিল্লাইতাম বুধবার আইনি বুধবার যত আগে যাইব তোলা আরাম বেশ করবো।